Past to past, present is gold. এই প্রবাদটা শিখেছি অনেক ছোটবেলায়, যার অর্থ হলো যা গেছে তো গেছে, আমরা বর্তমান নিয়ে ভাবি, আমরা আগামী নিয়ে ভাবি, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আমরা এর উল্টা প্র্যাকটিস দেখে আসতেছি। এদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে 1971 সালে, যখন এই দেশের মানুষ দুইটা ভাগে বিভক্ত ছিল। এক দল হলো মুক্তিযোদ্ধা, আরেক দল হলো রাজাকার। আমরা জানি না কারা মুক্তিযোদ্ধা ছিল, আমরা জানি না কারা রাজাকার ছিল, কিন্তু 54 বছর ধরে আমরা এদেশের রাজনীতিতে দেখে আসতেছি এই মুক্তিযোদ্ধা এবং রাজাকার নিয়ে ব্যবসা করে আসা হচ্ছে। রাজাকারকে মুক্তিযোদ্ধা বানানো হচ্ছে, আবার মুক্তিযোদ্ধাকে রাজাকার বানানো হচ্ছে, আবার সাধারণ মানুষকে মুক্তিযোদ্ধা বানানো হচ্ছে, আবার সাধারণ মানুষকে রাজাকার বানানো হচ্ছে। এভাবে এই রাজাকার আর মুক্তিযোদ্ধা নিয়ে একটা রমরমা ব্যবসা হয়ে আসতেছে। এই ব্যবসা বন্ধ হবে না, কিয়ামত পর্যন্ত এই ব্যবসা বন্ধ হবে না। এই ব্যবসা বন্ধ করতে হলে এই বর্তমান ইন্টারিম সরকারকে রাজাকারের একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি করতে হবে এবং মুক্তিযোদ্ধার একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি করতে হবে। তাহলে আর সাধারণ মানুষকে কেউ মুক্তিযোদ্ধাও বানাতে পারবে না, আবার সাধারণ মানুষকে কেউ রাজাকারও বানাতে পারবে না। এই সমস্যার সমাধান চিরজীবনের জন্য হয়ে যাবে। আমরা বর্তমান সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই যে এই সরকার যেন বিদায় নেওয়ার আগে রাজাকার এবং মুক্তিযোদ্ধাদের একটা পূর্ণাঙ্গ তালিকা তৈরি করেন।